এখন যদি মাছালা, চুনালা, পানালা, সিগারেটওয়ালা এরা নেতা হয়, এটাতে আমাদের কোনো দোষ নাই তো। আমরা তো চাইনি জনগণ ওদের ভোট দিয়ে উঠাক, এই জন্যই আমরা আসতে চাই। আমরা আবার রাজবংশওয়ালারা রাজনীতিতে আসতে চাই, কারণ রাজবংশওয়ালারাই রাজনীতি চালাবে। রাজা, আমরাই রাজা, আমরা রাজনীতি ওভাবেই চালাবো। যখন ক্লাস 5-এ পড়ি, দেখতাম আমাদের বাসায় আমি ঘুম থেকে ওঠার পরে হাজী সেলিম, শেখ সেলিম, কাদের এরা চেয়ারে বসা, আব্বু ঘুমাচ্ছে। 3 ঘন্টা 4 ঘন্টা তারা বসে থাকতো আব্বুর সাথে দেখা করার জন্য। সেটা আমি ক্লাস 5-এ থাকতাম। তাহলে ওরা বিএনপির পাহারা দেয় আমার বাড়ি। 1993 থেকে দাদির থেকে দেওয়া শুরু হয়েছে টাকা। জমিদার পরিবার, আমরা দেশ চালাইতে হেল্প করি। আর পুরান ঢাকাতে যদি কেউ কোনো নেতা হোক আর কেউ যে খুশি হোক, আলী আসগার কামাল ছাড়া ওনারা এক কদম হাঁটতে পারবে না। নো নো নো, এটা দেশ চালাইতে তারা যাতে ব্যর্থ না হয়। এটা শুধু আমি না, এটা নূরজাহান বেগম আমার দাদি। আমার বাড়ি বিএনপি, জাতীয় পার্টি, জামাতরা চারদিক দিয়ে ঘেরাও করে পাহারা দিচ্ছে কেন? ওয়াই? আমি যদি আওয়ামী লীগ হই তাহলে আমাকে অন্য অন্য সব দলের নেতারা বাড়ি পাহারা দেয় কেন? আমার তো কোনো বাড়ি ভাঙেনি কেউ। যদি আসলে আমি পলিটিক্যাল হই তাহলে বিএনপি, জাতীয় পার্টি, জামাতরা আমার বিক্রমপুর মুন্সিগঞ্জে 8টা বিল্ডিং আছে, 8, প্রতিটাতে বাড়ি ঘেরাও করে করে নেতারা পাহারা দেয় কেন? তাহলে ওরা বিএনপির পাহারা দেয় আমার বাড়ি? 1993 থেকে দাদির থেকে দেওয়া শুরু হয়েছে টাকা। জমিদার পরিবার, আমরা দেশ চালাইতে হেল্প করি। টাকা আমরা না বাই বন্ড দেখা, কোনো কান থেকে ইনকাম আমাদের, বললাম না আমরা আমাদের জনগণের টাকা নেওয়ার দরকার হয় না, বা নেতাদেরকে হেল্প করার দরকার হয় না। নেতারা তো জনগণের টাকা নিয়ে কুল পায় না। রাজা, রাজবংশ, জমিদার বংশ সম্পর্কে কি তোমরা অবগত না? আমরা ওই 2001 থেকে একটা নির্দিষ্ট বংশ পরম্পরা অনুযায়ী যখন আওয়ামী লীগ আসবে তখন তাদেরকে দেশ চালার জন্য হেল্প করি, বিএনপি আসলে তাদেরকেও দেশ চালানোর সময় হেল্প করি। কিভাবে দেশ চালাবে যদি তোমাদের পকেটে টাকা না থাকে, আমরা তোমাদেরকে একটু ব্যাকআপ দিব। এইভাবে দেশ চালানোতে তাদের হেল্প করি। আওয়ামী লীগের সময় তখন, বিএনপির সময় তখন, আমাদের হয়ে তারা টাকা বিনিয়োগ করবে, তাদের আসেনি টাকা, জনগণের টাকা মেরেই তো কুল পায় না। আমি আবার মনে করাই, যারা এখন পলিটিক্স করে তারা রাজনীতির সংজ্ঞা, ডেফিনেশন জানে না। রাজনীতি রাজাদের নীতি। তোমাকে you have to be a king first, then you do the politics. রাজনীতি তুমি যদি মাছালা, তোমার তো চিন্তাই হচ্ছে টাকা ইনকাম করবা, কিন্তু যারা আমরা রাজনীতি তারা তো বাই বর্ন রাজা বাবা। আমরা রাজবংশে জন্ম হয়েছি এবং আমরাই রাজত্ব চালাতাম। বলা বেশিরভাগ সময় তোমরা যদি জার্নালিস্টরা অর্ধেক অর্ধেক নিজেদের বিবেচনা করো, 50% থাকবা নেতার বাড়ির সামনে, 50% থাকবা নায়ক নায়িকার বাড়ির সামনে। তোমরা আমি তো দেখি না তোমরা ডাক্তারদের বাড়ির সামনে, বিজনেসম্যানদের বাড়ির সামনে থাকো, তোমরা তো থাকো না আমাদের বাড়ির সামনে। ফোকাস, এই যে তারকারা ওই রাজনীতিবিদদের সাথে থাকে because of the focusing জিনিস, ফোকাস হতে চায়। তারকা মানেই ফোকাস চায়, তারা লাইট পছন্দ করে। আমার মতো তো চক বাজার বসে থাকে না তারা, তারা ফোকাস যেখানে লাইট দেখবে সেখানেই যাবে। সো যেহেতু নেতাদের এখন অনেক বেশি ঝামেলা চলতেছে, তো যেহেতু তারা ফোকাস হওয়ার চক্করে নেতাদের সাথে ছিল, এই জন্য তারাও এখন সমালোচিত। কারোর সাথে কম বা কারোর সাথে বেশি, প্রমাণ ছাড়া কথা বলা যাবে না।
নামটা একটু মানে
রাজনীতি শব্দটা এসেছে রাজবংশ থেকে। রাজনীতি রাজাদের নীতি, মানে রাজা বলতে কি বুঝো? যাদের পকেটে অলরেডি টাকা আছে, দেশ চালাইতে হলে না টাকা লাগে, মানে হঠাৎ করে এসে যদি আমি জনগণের টাকা নিয়ে তারপরে আবার জনগণকে দিতে চাই তাহলে তো কারাপশন করবো।